নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। বন্ধুরা চলো চটপট আমার রান্নাঘরে জয়েন করো। আজকে আমি কি বানাচ্ছি দেখো। আজকে বানাবো আমি নিরামিষ তরকারি। সেই জন্য কী কী সবজি নিয়ে নিয়েছি আলু, পটল, সাথে কোয়াশ আর পেঁপে। এই চার রকম সবজি দিয়ে আজকে আমি এই নিরামিষ তরকারিটা বানাবো। সবজিটা আমি গোল গোল করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আর লাগছে আমার ডালের বড়া, মানে ডালের বড়া করব। সেই জন্য আগের দিন আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালে বড়া করে তরকারিটা আমি করব। ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু মিক্সচারে আমি পেস্ট করে নিলাম। এবারে আমি এই ডাল বাটার মধ্যে কী কী দিচ্ছি, লবণ, হলুদ আর লঙ্কা বাটা। আর ডাল বাটার মধ্যে একটু তোমরা চাইলে চালের গুঁড়ো দিতে পারো। আমার চাল আর আমি ডাল একসাথে মিশিয়েছিলাম, সেটাই পেস্ট করে নিয়েছি। সেই জন্য এক্সট্রা করে আমি আর চালের গুঁড়ো দিচ্ছি না। চলো বন্ধুরা তাহলে রান্নায় যাওয়া যাক। এবারে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হলে কড়াইতে আমি দিয়ে দেবো সাদা তেল। তেলটা আমি দিয়ে দিলাম। এবার তেলটা গরম হতে দেব। আর এদিকে আমি ডাল বাটাটা ভালোভাবে মেখে নিয়েছি। লবণ হলুদ সবের সঙ্গে একদম ভালোভাবে পারফেক্টভাবে মেখে নিয়েছি। এবার আস্তে আস্তে ছোটো ছোটো করে কিন্তু আমি তেলের মধ্যে বড়াগুলো ছেড়ে দেবো। দেখো বন্ধুরা, ডালের বড়াগুলো আমি ছেড়ে দিলাম, যতটা দেওয়া যায় দিয়ে দিলাম। একটু কম দিলেও হতো, কিন্তু আমি দিয়ে দিলাম। এবারে একদম আস্তে আস্তে খুন্তি দিয়ে কিন্তু নাড়তে হবে, যাতে ডালের বড়াগুলো ভেঙে না যায়। একদম আস্তে আস্তে করতে হবে। আমার ক্যামেরাটা ধরতে অসুবিধা হচ্ছিলো, সেই জন্য আমি ক্যামেরাটা নামিয়ে উল্টে পাল্টে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, উল্টে পাল্টে দিলাম, একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আর যতটুকু বাটা আছে সেটা দিয়ে কিন্তু আমি বড়াগুলো ভেজে ফেলবো। দেখো বন্ধুরা, বড়া ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। খুবই সুন্দর হয়েছে বড়াগুলো, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এবারে চলো বন্ধুরা রান্নায় সবজিগুলো শুরু করি রান্না। এবার যে তেলটা ছিল সেই তেলে কিন্তু আমি সবজিটা দিয়ে দিলাম। এভাবে সবজিটা কিছুক্ষণ ভেজে নেব হালকা করে, বেশি ভাজবো না, নিরামিষ তরকারি তো বেশি ভাজবো না। এবার হালকা ভাজা হয়ে আসলে এতে আমি দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর লঙ্কা বাটা। এবার লবণ হলুদ লঙ্কা বাটার সাথে একদম কিছুক্ষণ সবজিটা ভেজে নেব। কিছুটা সময় ভেজে নিয়েছি। এবারে আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে কালারটা খুবই সুন্দর আসে, আমার খুবই পছন্দ, সেই জন্য আমি একটু দিয়ে দিলাম। তোমরা চাইলে নাই দিতে পারো, আমি অল্প করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প করে তেল। এবার সবজিটা আরেকটু কিছুক্ষণ ভেজে নিব।
সবজিটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে জল দেওয়ার পালা। জলটা আমি গরম জল দিব। গরম জল করে রেখেছিলাম অল্প করে, সেটাই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। জলটা একটু বেশি করেই দিব, কেননা যখন আমি তরকারিতে বড়াগুলো ছাড়বো পুরো জলটা কিন্তু টেনে নেবে, সেজন্য একটু বেশি করে দিয়ে দিলাম। এবার 10 মিনিটের মধ্যে ঢাকা চাপা দিব। গ্যাসটা একদম মিডিয়াম করে দেবো, খুব হাই করবো না, খুব একদম কমিয়ে দেবো না, মিডিয়াম করে রেখেছিলাম। দেখো বন্ধুরা, সবজিগুলো কতটা সেদ্ধ হয়েছে, ঢাকনা খুলে দেখে নিচ্ছি। সবজিগুলো কিন্তু আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা একদম বাড়িয়ে দেব। গ্যাসটা একদম বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে দেওয়ার পর আমি একটু কমিয়ে দিলাম। এবারে আমি ভেজে রাখা যে ডালের বড়াগুলো সেগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। ডালের বড়াগুলো দিয়ে ভালোভাবে খুন্তি দিয়ে নিয়ে নিচ্ছি। ডালের বড়াটা যেন না ভাঙে সাবধানে নাড়তে হবে। এবারে আমি দিয়ে দিলাম আদা বাটা, একটু করে জিরা গুঁড়ো। আদা বাটা জিরা গুঁড়ো দিয়ে আমি আবারও খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি।
একেবারে টকবক করে ঝোলটা আমি ফুটিয়ে নিব। একদম টকবক করে ফুটে গেছে, এবার কিন্তু আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি। দেখে মনে হচ্ছে এটা নিরামিষ তরকারি। কালারটা জাস্ট দেখো, এত সুন্দর কালার এসছে আর খেতেও এত দুর্দান্ত হয়েছে, জাস্ট বলাই যাবে না। এইভাবে ছোলার ডালের বড়া করে নিরামিষ তরকারি করলে সবাই কিন্তু চেটে পুটে খাবে। এটা গরম গরম ভাত বলো, রুটি বলো, পরোটার সাথে দারুণ লাগে খেতে। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।